নমস্কার, আমি রণদীপ্ত শীল, জাতির কথার আরেকটি পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। বঙ্গ বিজেপিতে একটা নতুন মোড়, সুকান্তবাবু পদত্যাগ করলেন এবং শমিক ভট্টাচার্য হলেন বঙ্গ বিজেপির নতুন সভাপতি। আচ্ছা জ্যোতির্ময়বাবু, এই যে শমীকবাবুর আগমন বঙ্গ বিজেপিতে অ্যাজ পার্টি প্রেসিডেন্ট, এটা বিজেপির জন্য কি একটা কোনো সুফল, কোনো মঙ্গলময় কোনো ইঙ্গিত বহন করছে, নাকি বিজেপির সর্বনাশ? কোনটা আপনি কি দেখছেন আগামী নির্বাচনের ক্ষেত্রে?
প্রথমত বলি, শমিক ভট্টাচার্য তার জীবন পলিটিক্স শুরু করেছিল বিজেপি করে এবং তিনি বিজেপিতেই থেকে গেছিলেন চরম দুঃসময়। এই মুহূর্তে শমিক ভট্টাচার্য ছাড়া বিজেপিতে প্রেসিডেন্ট হওয়ার মতো বা সর্বজন মানে স্বীকৃত প্রেসিডেন্ট হওয়ার মতো কেউ ছিল না। শমিক ভট্টাচার্য প্রেসিডেন্ট হয়েছে, ভালো হয়েছে, আমি ওনাকে সমর্থন করি, উনি যদি ভালো কিছু করতে পারেন ভালো। কিন্তু বাস্তব হচ্ছে যে শমিক ভট্টাচার্য যে ট্যাকটিসটা মানে অ্যাপ্লাই করতে চাইছে ওটা বহু পুরনো হয়ে গেছে। ওই অ্যাপ্লাই একই রাস্তা দিয়ে মহরমেরও মিছিল যাবে আর আমাদের দুর্গার প্রতিমার ভাসানো হবে, that is impossible আজকের যুগে। এটা বিধান রায়ের সময় হয়েছে, একই রাস্তা দিয়ে গেছে, আজকের যুগে সেটা সম্ভব নয়। কেন? দেশভাগের পরে মাত্র টেন পার্সেন্ট মুসলমান এখানে ছিল, আর এখন সেখানে তারা মেজরিটির পথে চলেছে। কাজে তারা যখন মাইনরিটি থাকে, তাদের যে ভাবে তারা চলে, তখন তারা মেজরিটির পথে চলে, এটা তারা সেইভাবে চলে না। এটা বিভিন্ন
এবং আগেও খুচরো অশান্তি হয়েছে।
বাস্তবে এটা বহু জায়গায় দেখা গেছে। কাজে এই জিনিস সম্ভব নয়। যাও, উনি রাজনীতির স্বার্থে এসব কথা বলছেন, কিন্তু মূল যে বিষয়টা আমি আসতে চাইছি যে শমিক ভট্টাচার্য প্রেসিডেন্ট হয়েছেন, আবার দিলীপ ঘোষকে দেখলাম লাইমলাইটে আনার চেষ্টা করা হচ্ছে। আমি এর তীব্র বিরোধিতা করছি। দিলীপ ঘোষকে দিলীপ ঘোষকে বলা হয় দু হাজার উনিশ সালে নাকি বিজেপি রেকর্ড করেছিল দিলীপ ঘোষের জন্য। I differ. একমাত্র মুকুল রায় এসেছিল বলে, মুকুল রায় তার পাওয়ার পলিটিক্স, তার ট্রিক্স অ্যাপ্লাই করে দু হাজার উনিশে বিজেপিকে আঠেরোতে এনেছিল। একা যদি বিজেপি দিলীপ ঘোষ প্রেসিডেন্ট থাকতো, বিজেপি কোনোদিনই আঠেরোতে আসতে পারতো না, এটা বাস্তব। এবং কারণ সেই মুকুল রায়কে উনি সহ্য করতে পারতেন না, শেষ পাতে চাটনি বলে একটা অপমান করত।
চিরকাল যতদিন ছিল অপমান করে এসছে এবং দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে তাকে পুরোপুরি সাইড করে দিয়েছিল। আমি আবারও বলছি যে শমিক ভট্টাচার্য এই দিলীপ ঘোষের সঙ্গে আবার যে হবলব করার চেষ্টা করছে, এসেই দিলীপ ঘোষ কিন্তু শুভেন্দু অধিকারীকে মানে ছাড়ে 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 অপমান করার চেষ্টা করছে।
টার্গেট করা শুরু করেছে,
আরে কি বলছে, মমতার বিরুদ্ধে তো কোনো কোনো কেস নেই, কিন্তু অন্য অনেকের বিরুদ্ধে তো কেস, অনেক কেস আছে। আরে মমতা, হ্যাঁ মমতার বিরুদ্ধে কেন কেস নেই?
মানে ইনডিরেক্টলি তাকে পিন পয়েন্ট করছে।
মমতার বিরুদ্ধে কেস নেই তো জ্যোতি বসুর জন্য। জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যকে সত্য সহ্য করতে পারতো না, এটা বলেছিল, মানে জ্যোতি বসুর সরকারকে বলেছিল দুর্নীতির সরকার বলে বেরিয়ে গেছিল মন্ত্রিসভা থেকে। জ্যোতিবাবু কি সেই অপমান ভুলতে পেরেছে? জ্যোতিবাবু হচ্ছে মানে একজন অ্যাংলো ইন্ডিয়ান এতে কালচারে বড় হওয়া একজন সো কল্ড কমিউনিস্ট, সে কোনো তার যে তার কোনো এসে সহ্য করতে পারতো না তার বিরোধিতা, তাই প্রতিশোধ নিয়েছিল ওই মমতাকে দিয়ে। মমতাকে সে তুলেছিল, মমতাকে মমতা যেদিন বিধানসভা ভাঙচুর করেছিল মমতার নেতৃত্বে, কেন সেদিন অ্যারেস্ট করা হয়নি মমতাকে? কেন সেদিন মমতা কেন? যে যেহেতু জ্যোতি বসু তাকে এ করেছিল। তাই উনি যখন বলছেন যে মমতার বিরুদ্ধে তো কোনো কেস নেই, যখন রাস্তা অবরোধ করেছিল শুভেন্দু অধিকারী, সামান্য একটা মিটিং করতে গেলে তাকে লোক তাকে এর পারমিশন নিতে যেতে হয় হাইকোর্টে। আজ পর্যন্ত যত মিটিং করেছে একটা পারমিশন ছাড়া করতে পারেনি। আর সেখানে রাস্তা অবরোধ দিনের পর দিন রাস্তা অবরোধ করে রেখেছে। ধর্মতলায় ছাব্বিশ দিনের নাটক করেছে, অনশনের নাটক। দীপক ঘোষ তার বইতে পরিষ্কার লোকে বলবে গেছেন কি হয়েছে সেখানে। একটা কেস হয়নি তার বিরুদ্ধে। কেন? জ্যোতিবাবু বলে দিয়েছিল কোনোদিন মমতার বিরুদ্ধে যেন কেস না হয়। আর তাকে এন্ডোর্স করতে দিলীপ ঘোষ।
আচ্ছা, এটা কি কোনোভাবে হতে পারে যে শমিকবাবু দিলীপ ঘোষকে আনতে চাইছে যাতে কোনোভাবে দিলীপ ঘোষের মতো একজন পার্সোনালিটি, যিনি যতই হোক তারও একটা পার্টিকুলার লবি রয়েছে, যাতে কোনোভাবে সেই লবিটা ছাব্বিশের আগে তৃণমূলের কাছে না চলে যায় বিজেপিকে ধসিয়ে দিয়ে? তার তো একটা লবি রয়েছে এত বছরের পলিটিক্স।
এইটাতে উনি এসছেন আবারও বিজেপিকেই ধসাবে। বিজেপি কি তুমি ভাবো এই ইলেকশনে জিতবে নাকি? আমি শুভেন্দু শুভেন্দু অধিকারীর প্রতি একেবারে মানে পুরো মানে একটা কি বলবো, আমার খুব কষ্ট হচ্ছে ওর জন্য। একটা মানুষ নিরলসভাবে চেষ্টা করছে এবং কি কোথায় করছে আজকে যে এই যে সন্দেশখালিতে, সন্দেশখালি এই যে এই যে মার্ডার দিনের পর দিন কোর্টে পড়ে থেকে দিলীপ ঘোষ তো ওই তরোয়াল ঘুরিয়েছে আর বড় বড় এই করেছে, বাস্তবে একটা কোনো যেগুলো করা দরকার করেছে। আজকে যে সিবিআই তদন্ত হচ্ছে ওই সন্দেশখালি ব্যাপারে, কেন হচ্ছে? একমাত্র শুভেন্দুর জন্য নিরলসভাবে পড়ে আছে। যে কোনো জায়গার কেসের কেসে দিনের পর দিন হাইকোর্টে গিয়ে কেস করে সুপ্রিম কোর্টে বিভিন্নভাবে আজকে শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই করছে, দিলীপ ঘোষ তার পেছনে লাগার চেষ্টা করে। দিলীপ ঘোষ চায় তার যেন কোনো প্রতিদ্বন্দ্বী বাংলার এতে বিজেপিতে না থাকে, সেই জন্য মুকুল রায়কে তাড়িয়েছে, এখন শুভেন্দুর পেছনে লেগেছে যাতে ছাব্বিশের ইলেকশনে বিজেপি হারবে।
আচ্ছা, এটাই যদি দিলীপ ঘোষের মূল অভিসন্ধি হয় যে তিনি থাকবেন একচ্ছত্র অধিপতি, তাহলে কিসের তিনি অধিপতি? যদি আবারও বাংলায় মমতাই ফিরে আসে, তিনি কেন মমতার দিকে বারবার ঘেঁষছে?
মমতার কাছে উনি উনি বাধা আছেন কেন? ওনার বিরুদ্ধে অশোক সরকার একটা কেস করেছিল ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে, সেই কেস কেন কোর্টে উঠলো না আজ পর্যন্ত? যদি সত্যি হতো সত্যি হতো, মিথ্যে হতো মিথ্যে হতো, সেই কেস কেন কোনোদিন কোর্টে উঠলো না? কেন কে সেই কেসকে দিনের পর দিন ওই মুহুরিদের সাহায্যে পেছন দিকে ঢুকিয়ে দিয়েছে, পেছন দিকে ঢুকিয়ে দিয়েছে? কে দিয়েছে? দিলীপ ঘোষ মমতার কাছে বাধা, দিলীপ ঘোষ মমতার কাছে বাধা। আমি দেখো আমার ভাই, আমার আমার তো বিজেপির নেতা হওয়া আর কোনো বাসনা নেই, আর কোনোদিন আমি হবও না, কারণ আমাকে কেউ সহ্য করতে পারে না। আমার মুখ ওই তপন ঘোষের মতো হয়ে গেছে, তপন দার সঙ্গে থেকে থেকে আমার মুখ হচ্ছে তো যে সত্যি, যেটা সত্যি সেটা বলবো, তাতে কী হলো আমার না হলো I care, I dare, আমি কি কেয়ার করি না। দিলীপ ঘোষ মমতার কাছে তার ঠিকই বাধা আছে, যেভাবে একুশে হারিয়েছে বিজেপিকে, ঠিক আবার ছাব্বিশে সেটা আমার দুঃখ লাগে শুধুমাত্র শুভেন্দুর জন্য, যে মানুষটা সে এসছে এর থেকে তৃণমূল থেকে, সে যখন তৃণমূল করছে, একটা জিনিস মনে রাখবে যে একটা কথা আছে, আমি যখন যে ক্লাবে খেলছি সেই ক্লাবের জন্য যদি কেউ বলে ও তো একবার মোহনবাগানে যায়, একবার ইস্টবেঙ্গলে যায়, একবার ওখানে পয়সার জন্য এ করে, কিন্তু সে যখন সেখানে খেলে সে নিজের হান্ড্রেড পার্সেন্ট দেয়। অর্থাৎ এই যে প্রফেশনটা, প্রফেশন মনে হয় দিলীপ শুভেন্দু যতদিন তৃণমূল করেছে, তৃণমূলের হয়ে সে জান প্রাণ বাজি দিয়ে তৃণমূল করেছে। আবার এখন সে যখন বিজেপিতে এসছে, জান প্রাণ বাজি দিয়ে সে হিন্দুত্বের জন্য লড়াই করছে। কে করছে বলো তো? শুভেন্দু ছাড়া, শুভেন্দু অধিকারী ছাড়া হিন্দুত্বের এই যে লড়াই, এই যে খেজুরিতে দুটো হিন্দুকে মেরে ফেলা হলো, একটা এ হচ্ছিল ধর্মীয় অনুষ্ঠান হচ্ছিলো, একটা না ধর্মীয় এ হচ্ছিলো, সেখানে তাদের দুজনকে মেরে ফেলা।
ঠিক,
এইভাবেই তো যেভাবে আমাদের এতে মারা হলো মুর্শিদাবাদে, যেভাবে বেছে বেছে হিন্দুদের, বেশি না তো দুজন চারজন পাঁচজন ছজন এইভাবে মেরে দাও, এবং এর জন্য ঘুরে বেড়াচ্ছে টিম, ঘুরে বেড়াচ্ছে আনসারুল্লাহ বাংলা হাবিজাবি, এদের সব লোক ফিট করা আছে, সব সব বাংলাদেশ এবং রোহিঙ্গা, যাদেরকে আজকে মমতা ব্যানার্জি ওই ট্রাফিক পুলিশ, রোহিঙ্গা আর বাংলাদেশিরাই তো ট্রাফিক ওই যে যেটা এ সিভিক ভলেন্টিয়ার, তার মধ্যে তো ম্যাক্সিমাম এখনও তারাই ঢুকছে।
সব বাংলাদেশ থেকে, সব বাংলাদেশ সিভিক ভলেন্টিয়ার্স।
আর বলা হচ্ছে কি অন্য জায়গা থেকে বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। হাইকোর্টও দেখলাম সেই সে কেস নিয়েছে। হাইকোর্টের বিচারপতিদের বলছি, যেদিন আপনাদের পেছনে প্যাজানি মারবে সেদিন জামাটা পরে দৌড়াতে পারবেন তো? বাংলাদেশে যেরকম পালিয়েছে, আফগানিস্তান যেরকম যে বিচারপতি হয়েছে, বিচারপতি হয়েও কিন্তু বাস্তব জ্ঞানকে হারাবেন না। ওই নিজের ওই শুধুমাত্র ওই বইয়ে কি লেখা আছে ওর মধ্যে নিজেকে বিচার করবেন না।
এরা কারা? এরা দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে এই বাংলায় ঢুকেছে, বাংলার নাগরিক হয়েছে তারা, এই পশ্চিমবঙ্গের নাগরিক হয়েছে, বাহাত্তর সালের পরে সব ঢোকা, তাদের সমস্ত কিছু আছে। তারা এখন চলে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কম পয়সায় চাকরি করছে, ভারতীয়দের রোজগারে তারা ধ্বংস করছে। কেন? কম মজুরি, তার যারা মালিক তারা দেখছে আমরা কম মজুরিতে লোক পাচ্ছি, তারা তাদেরকে ডাকছে, তারা ধর্ম দেখছে না, তাদের তারা তাদের ব্যবসা দেখছে। আর তাদের যখন আইডেন্টিফাই করছে, বলা হচ্ছে বাঙালিকে তাড়িয়ে দেওয়া আছে, আর তার এখানে ছেলে মেয়ে পড়াশুনো করছে, এই করছে। আরে সে শুয়ারের বাচ্চাতে এখানে সে তো বিয়ে করেছে, বিয়ে করেছে, তার বাচ্চা পয়দা হয়েছে, সে এখানে তো লেখাপড়া শিখবে না তো সে কি বাংলাদেশে গিয়ে লেখাপড়া শিখবে? এই সমস্ত বদমাইশি আমাদের দেশে চলছে। জ্যোতি বসু করে গেছে, এখন মমতা ব্যানার্জি করছে। এখন বাংলা বাংলা দিয়ে এই কলকাতার রাস্তা দিয়ে নামাজ, মহরমার এর নাম এই লাগে, বক্তৃতায় খুব সুন্দর লাগে। বাস্তবকে নাইনটিন এইটি ফোরের লন্ডন কনফারেন্সে ঠিক হয়েছে দু হাজার কুড়ি সালে ভারতকে এ করতে হবে, ইসলামিক রাষ্ট্র করতে হবে। এটা মোহাম্মদের ডাক, এটা আর কাউর ডাক না, এটা মোহাম্মদ বলেছে গজওয়া হিন্দের কথা। এত সহজে সব কিছু হয়ে যাবে? এই যে সাঙ্গুর বাবা কোটি কোটি টাকা তাকে দিচ্ছে, কি জন্য? সে নিতু আর নবীনকে, এই দুটো পাওয়ারফুল ম্যানকে সে কনভার্ট করেছিল, করতো পাথর বিক্রি সাইকেল করে, সেখান থেকে সে শয়ে শয়ে কোটি টাকা সে তার কাছে আসছে।
ধর্মান্তরণ করেছে।
আরে এত সোজা, মহরম আর এর মিছিল একসঙ্গে যাবে?
এবার আপনার এই বক্তব্যের সাথেই আমি একটা প্রশ্ন আপনাকে করব, সেটা হচ্ছে যে শমীকবাবু আরও একটা বক্তব্য দিয়েছেন বা ওনার একটা কথা ভীষণভাবে ভাইরাল হচ্ছে। তিনি অনেকটা যেভাবে কার্তিক মহারাজ আজ থেকে মাস তিন চারেক পূর্বে ডাক দিয়েছিলেন যে সমস্ত হিন্দু এক হও, দলমত নির্বিশেষে হিন্দুরা এক হও, ঠিক সেইভাবেই শমিক ভট্টাচার্য সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ার পরেই এই কথা বললেন, আমি জ্যোতি বসুকে সম্মান করি কারণ তিনি পশ্চিমবঙ্গ দিবসে কারণ তিনি পশ্চিমবঙ্গের পক্ষে ভোট দিয়েছিলেন উনিশশো সাতচল্লিশের বিশে জুন। এইবার যদি আপনারা জ্যোতি বসুকে সম্মান করেন তাহলে বামপন্থীরা আপনারা আমাদের হাত শক্ত করুন, ছাব্বিশে যাতে মমতাকে আমরা হারাই। অনেক বিজেপির মানুষজন যারা বিজেপি করেন বা বিজেপির সমর্থক, তারা এই যুক্তিটা দিচ্ছে যে বামপন্থীদেরকে এক তো কুপোকাত করার জন্য, আর দ্বিতীয়ত তাদেরকে একটা টোপ ফেলে বামপন্থীদেরকে একটা বিজেপিতে এনে বা যাতে ভোট ভাগাভাগি না হয়, যেটা তারা নিত্যদিন করে থাকে বা যেটা তাদের আচরণ, স্বাভাবিক আচরণ, যে তারা তৃণমূলকে ভোট দেয় এবং নো ভোট টু বিজেপির যে একটা তারা ক্যাম্পেইন শুরু করেছিল, সেটাকে ভাঙার নিমিত্তে জ্যোতি বসুর নামটা তুলে বা জ্যোতি বসুকে শিখণ্ডী হিসেবে খাড়া করে তারা একটা এই একটা খেলা খেলছে, রাজনৈতিক খেলা। কিন্তু এবার আমি প্রশ্ন করছি আপনাকে, জ্যোতি বসুর কিছু কীর্তি আমি আপনার সামনে বলছি। প্রথমত হচ্ছে কলকাতার একটা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটা রাস্তা, রেড রোড, যেটা কিনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেখানে প্লেন ল্যান্ডিং হতো, যুদ্ধবিমান নামতো সেখানে, এমন হিস্টোরিক্যালি ইম্পর্টেন্ট একটা জায়গাকে এক বিশেষ সম্প্রদায়কে একেবারে গিফট র্যাপিং করে তিনি সওগাত হিসেবে দিয়ে দিলেন, একজন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে। জ্যোতি বসুর আরও নানা রকম কুকীর্তি আছে, মরিচঝাঁপি, আনন্দমার্গী সন্ন্যাসীদের হত্যা করা, বাংলাদেশি ঢোকানো, মুসলমান বাংলাদেশি মুসলমান ঢোকানো। উনি এই যে কথা বললেন আমি জ্যোতি বসুকে সম্মান করি, আর যারা জ্যোতি বসুকে সম্মান করেন তারা বিজেপিতে আসুন বা বিজেপির হাত শক্ত করুন, পতাকাগুলো পরেও আপনারা বার করলে পারেন। এতে তো হিন্দুত্ববাদীদের মনে বা যারা যে সমস্ত মানুষজন জ্যোতি বসুর আমলের ভিকটিম, তাদের মনে তো একটা বিজেপির প্রতি একটা বিরূপ ধারণা পোষণ করাবে। আপনার কি মনে হয় ওনার এই বক্তব্যটা সরাসরি বলাটা কি ঠিক হয়েছে? যারা আমি জ্যোতি বসুকে সম্মান করি, যারা জ্যোতি বসুকে সম্মান করেন তারা বিজেপিতে আসুন।
শোনো, জ্যোতি বসু এই যে ভোট দেয়া, হ্যাঁ, জ্যোতি বসু জ্যোতি বসু হচ্ছে আজ পর্যন্ত যত পলিটিক্যাল পলিটিক্স যত রাজনীতিবিদ আসে তার মধ্যে হচ্ছে একদম বাস্তববাদী পলিটিশিয়ান কিন্তু জ্যোতি বসু, এবং যার জন্য তিনি আজকে ওইখানে যেতে পেরেছিলেন। জ্যোতিবাবু কিন্তু কিন্তু বিরাট কোনো কমিউনিস্ট লিডার ছিল না, তার আগে অনেক মানুষ ছিলেন, বঙ্কিম মুখার্জি ছিলেন, সোমনাথ লাহিড়ী ছিলেন, ভূপেশ গুপ্ত ছিলেন, অনেক বড় বড় বাঘা বাঘা, কিন্তু সবাইকে টপকে জ্যোতি বসু আজকে ওইখানে যেতে পেরেছিল। কেন? চরম বাস্তববাদী। পার্টি যখন ভাগ হয়েছিল তখন উনি কিন্তু না সিপিএম এসেছিলেন না সিপিআই থেকে গেছিলেন, উনি সেন্ট্রিস্ট হয়ে গেছিলেন। যখন দেখলেন বাংলায় সিপিএম বেশি, এখানে সিপিএমের এটা ভাবধারাটা বেশি, তখন উনি সিপিএমে জয়েন করলেন। এই জ্যোতি বসু তখন কেন বাংলার ভাগের সময় প্রথম দিকে তিনি এই
সুরাবর্দির সঙ্গে একদম গলাগলি ছিল, গলায় গলায় সম্পর্ক।
হ্যাঁ তো যে একসঙ্গে মিটিংও করেছে, তখন কিন্তু একরকম ছিলেন।
হ্যাঁ,
পরে যখন দেখলেন যে এই বাংলায় রাজনীতিতে আমি অপ্রাসঙ্গিক হয়ে যাব, কমিউনিস্টরা অপ্রাসঙ্গিক হয়ে যাবে, যেহেতু মুসলিম মেজরিটির সরকার হবে, তার জন্য উনি বাংলা ভাগের পক্ষে ভোট দিয়েছিলেন। কিন্তু এই জ্যোতি বসুই তো আবার হাসিনার সঙ্গে, এই খালেদার সঙ্গে অলিখিত চুক্তি করেছিল যে বাংলাদেশের, কারণ ইউনেস্কো বাংলাদেশকে বলে দিয়েছিল পনেরো কোটির বেশি লোক তোমার এইখানে থাকতে পারবে না, কারণ তোমার যা জমি এবং এ যা আছে যা, তাতে পনেরো কোটির লোক বেশি এখানে বাস করা যায় না। তো সেই জন্য এই ও কী করেছিল জ্যোতি বসু সঙ্গে এ করেছে যে তার যে সারপ্লাস পপুলেশনটা সেটা এসে পশ্চিমবঙ্গে ঢুকেছে এবং জমি ওই কৃষি আন্দোলনের নামে ভাগ চাষি অমুক তমুক এইসব বলে দিনের পর দিন।
ওই বর্গা আন্দোলন,
আর ওই যে বাংলাদেশের যে বিহারিগুলো, বিহারি এ যে এগুলো যারা যে আলবাদার অমুক তমুক হ্যাঁ এইসব যারা ছিল তারা এসে সব এই গার্ডেন রিচ মেটিয়া, এইগুলো কারা?
বিহারি মুসলিম যারা, হ্যাঁ আল শামস, হ্যাঁ
গার্ডেন রিচ গাঠিয়া কিন্তু তো ছিল ওখানে যে বিহারি, বিশেষ করে উড়িষ্যার লোকেরা স্ট্রং ছিল, রামপিয়ারি রাম চিরকালের ওখানকার লিডার ছিল। কি করে ওই জায়গাটা মুসলিম প্রধান হয়ে গেল? রাতারাতি মুসলিম প্রধান হলো কেন? সমস্ত ওই বিহারি মুসলমান যারা ওখানে ওই এ ছিল, আলবদর অমুক তমুক ছিল, তারা সমস্ত সেই কলিমুদ্দিন সাংসদ, এগুলো তো ইতিহাস, আজকে ছেলেরা জানে না। জ্যোতি বসু কি কথা ভালো লোক। তবু হ্যাঁ, আমি একটা বলছি, শমিক ভট্টাচার্য বলতে চাইছি কি, যে তোমাদের জ্যোতি বসু, যে যুক্তিতে আসি, তোমাদের জ্যোতি বসু তো ভারত বাংলার যাতে ভারত ভারতে থাকে তার জন্য ভোট দিয়েছিল, তো বাংলা তো তোমরাই দেখছো, বাংলা তো ভারত থেকে বেরিয়ে গেছে, তাহলে তোমরা জ্যোতি বসুর স্বপ্নটাকে সফল করো, তোমার পার্টি তো করবে না, বিজেপিকে ভোট দাও। এইটার মধ্যে একটা বাস্তবতা থাকলেও থাকতে পারে, যদিও কত কমিউনিস্ট ভোট দেবে আমি জানি না, কারণ কমিউনিস্টদের ওই যেরকম যারা ওই মুসলমানের সঙ্গে থাকতে থাকতে মাথাকে তারা ওই এ করে দেয়, ভিজিয়ে দেয়, বা ওই মাথার বিক্রি হয়ে যায়, বা মাথার মধ্যে ওই পোকা ঢুকে যায়, ওই যারা কমিউনিস্ট হয়ে যায় তাদের মধ্যেও আমি দেখেছি ম্যাক্সিমামই দু চারজন ছিটকে আসতে পারে, কিন্তু তারা ওই পোকা তাদের মধ্যে গ্রাস করে ফেলে।
হ্যাঁ, মাথা বিকিয়ে দেয়, হুম হ্যাঁ।
কাজেই ঠিক আছে, এটা একটা ট্রিক্স, এটা করেছে করুক, তবে বাস্তব হচ্ছে এতে খুব একটা লাভ, এগুলো রাখতে হবে। যেটা মূল কথা শুভেন্দু যে ডাকটা দিয়েছে বা কার্তিক মহারাজ, হিন্দু ঐক্য, হিন্দু যদি ঐক্য হয়, হিন্দুর যদি ভোট দিতে যায়, প্রথমত হচ্ছে হিন্দুকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া, কারণ মুসলমানরা সকাল ছটায় ঘুগনি খেয়ে এ খুললেই ভোট দিয়ে দেবে, এবং তারা হিন্দু পাড়ার ওই বাইরে মুএমেন রাস্তায় এসে ওইখানে বোমা বাজিয়ে এই সেই স্বভাবে প্রয়োজনে নিজেদের মধ্যেই ওই ঝামেলা শুরু করবে, যেরকম যে প্র্যাকটিস করি আমরা সেরকম করতে তারা বেরোবে না, তখন হিন্দুরা বেরোবে না।
হুম হুম হ্যাঁ একদম। হ্যাঁ, করতে করতে একটা হিন্দুকে মেরে দিল। হ্যাঁ। হুম
ট্রিক্স কিন্তু অনেক রকমের হতে পারে, আমরা নিজেদের মধ্যে বোমাবাজি করছি বা নিজেদের মধ্যে, তখন কি ভয় হিন্দু বেরোবে না ভোট দিতে। হিন্দুকে ভোট কেন্দ্রে যাওয়া ম্যাক্সিমাম প্রথম।
হুম
দ্বিতীয় হচ্ছে সেই ভোটটাকে যাতে ওদের ভাষায় বিজেপিতে কনসলিডেট করা, but it is very difficult.
হুম
Hindu vote হবে না।
হুম।
কার্তিক মহারাজ, আমি দেখছি এখন কার্তিক মহারাজ, কার্তিক মহারাজের বিরুদ্ধে খুব নোংরা রকমের কেস দেওয়া আছে। আরে একটা মহিলাকে এ করতে গেছে, তাকে বিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিলেই সে করে দেবে। কোনো সময় সে হয়তো আশ্রমে ছিল
কিন্তু এই ব্যাপারে তো কোনো জোরালো আন্দোলন বিরোধী দল করছে না বিজেপি। এটা একটা খুবই মানে দুঃখ লাগছে আমার।
না, এটা এটা হয়তো ওরা আধ্যাত্মিকতার দিকে ছেড়ে দিয়েছে। আধ্যাত্মিক সমাজ এটাকে, ধর্মীয় সমাজ এটাকে এটাকে নিয়ে এ করুক, তার একটা এটা ঘটনা, তার একটা আলাদা এফেক্ট আছে। কিন্তু সমস্ত গেরুয়াধারী বা এ যারা যদি এক হয়ে করে, কিন্তু হয় কি, এই যে চিন্ময় কৃষ্ণ প্রভুর ব্যাপারে, এই যে ইস্কনের, এই যে আমাদের এখানকার রাধারমন দাস কি করছে, বড় বড় দুদিন কথা বললো, ব্যাস হয়ে গেল, তারপরে এখন নিজের এতে নিজে রয়েছে।
দুঃখটা কোথায় জানেন? হ্যাঁ, খারাপটা কোথায় লাগে বলুন তো? আজ যদি কোনো মোল্লা ইমাম গ্রেপ্তার হতো তাহলে দেখতেন যে শুধুমাত্র ওদের ধর্মগুরুরাই নয়, ওদের ওই ধর্মীয় সম্প্রদায়ই নয়, পুরো মুসলমান সমাজ রাস্তায় নামতো। কিন্তু সেক্ষেত্রে তার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি তৃণমূলপন্থী হিন্দুরা উল্টে কার্তিক মহারাজকে নিয়ে মজা করছে, যারা একটু সেকু মাকু তারা মজা করছে।
আরে তারা তো, তাদের তো মানে তারা তো শেষ, তাদের তো মগজ ধোলাই হতে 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 হতে, প্লাস আমি যদি তৃণমূল করি বা এ করি, আমি পাচ্ছি তো, আমার তো ওখান থেকে রুজি রোজগার হচ্ছে।
টাকা ঠিক
বাংলায় তো কোনো রুজি রোজগারের জায়গা নেই, এইসব করেই তো আমি রুজি রোজগার করি।
না,
আজকে এই যে যত লুমপেন্স কেন তৃণমূল করে, কেন তৃণমূল করে? যেহেতু সেখান থেকে তাদের রোজগার, নাহলে খাবে কি, বাঁচবে কি, এই জন্যই তারা করছে।
ঠিক।
এককালে সুভাষ চক্রবর্তী এদেরকে দিয়ে ইট বালি সাপ্লাই করতো প্রমোটারদের কাছে। আমার এই বাড়ি কি, এই বাড়িতে সমস্ত সাবস্ট্যান্ডার্ড ইট দিয়ে তৈরি হয়েছে। আমাকে প্রমোটার বলেছে আমার উপায় নেই। তখনকার এক নাম করা সিপিএমের এই ছিল, গুন্ডা ছিল, আমি তার নামটা, খুন হয়েছে, বরানগরে খুন হয়েছিল পরবর্তীকালে। তো তাদেরকে দিয়ে এই এই রোজগারের এটা করতো, প্লাস তারা পার্টি বলে ভোট করাতো।
আচ্ছা জ্যোতির্ময় বাবু, এবার আপনার কাছে আমার শেষ প্রশ্ন। এই যে শমীকবাবু সভাপতি হিসেবে নির্বাচিত হয়ে এলেন, আপনি বলছেন যে এটা একটা পজিটিভ সাইন বিজেপির একটা সাংগঠনিক দিক দিয়েও।
না শুধু তা না, যেহেতু বিকল্প আর কেউ ছিল না।
আচ্ছা, কিন্তু এতে আপনার বাঙালি হিন্দুর কি লাভ হবে এবং ছাব্বিশের নির্বাচনের একটা আনুমানিক ফলাফল আপনি কি দেখতে পাচ্ছেন?
শুভেন্দু অধিকারী যে এই এ শমিক ভট্টাচার্য যেসব কথাবার্তা বলছেন, এতে হিন্দুকে উদ্বুদ্ধ করা যাবে না। উনি খুব সুন্দর বক্তা, প্রিয়দাস মুন্সির পরে মানে বাংলার শ্রেষ্ঠ বক্তা, উনি খুব সুন্দর বলেন। বাস্তব হচ্ছে এই বক্তব্য দিয়ে বাঙালি হিন্দুকে উজ্জীবিত করা যাবে না। আর বাঙালি হিন্দুই একমাত্র ভোট দেবে বিজেপিকে। ওই প্রত্যেকটা কেন্দ্রে পাঁচটা ছটার বেশি ভোট বিজেপি পাবে না। ও শমিক ভট্টাচার্য হাজারো বলুক না কেন যে একই রাস্তা দিয়ে মহরমের মিছিল যাবে, মারছে মুসলমান মরছে মুসলমান, এইসব যতবার ডায়ালগ যত ওইসবে ভয় না। মুসলমানরা সমাজ হচ্ছে অত্যন্ত বাস্তববাদী সমাজ, তারা জানে কখন হাওয়া মোড়কটাকে পাল্টাতে হয়। তার জন্যই তো সারা সারা পৃথিবী তাদের দখলে কন্ট্রোলে এসছে।
আপনি এই কথাটা বললেন যে মুসলমান সমাজ বাস্তববাদী, এখানে আমার একটা প্রশ্ন আপনার কাছে, তারা যদি বাস্তববাদী হয় তারা কেন ওয়াকফ বোর্ড আর মুসলিম পার্সোনাল ল বোর্ডের পেছনে দৌড়চ্ছে? বাস্তববাদী যদি হয় আজকে তার মানে এটা একটা বাস্তবসম্মত ব্যাপার, তারা যতই জেহাদ করুক যাই করুক, মোস্ট ব্যাকওয়ার্ড সোসাইটি হচ্ছে মুসলিম সোসাইটি, এটা প্রতিটি লোক বলতে থাকে,
মুসলিম সোসাইটি ব্যাকওয়ার্ড, মুসলিম সোসাইটির হাতে ম্যাক্সিমাম টাকা, কিন্তু সেই টাকাটা হচ্ছে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট মুসলমানের কাছে।
এটা তারা বুঝছে না।
ভারতের যত ব্লক ব্যবসা, সমস্ত ব্যবসা কিন্তু মুসলমানদের হাতে। ওই টাটা বিড়লা আম্বানি ওই কুমির ছানার মতো দেখালে হবে না। ভারতের যত যত চামড়ার ব্যবসা ওদের হাতে, যত ফলের ব্যবসা, এইভাবে যদি দেখা যায় যেগুলো ব্লক ব্যবসা, যত মাংসের ব্যবসা হাতে, তাদের একটা পার্সেন্টেজ, তারা কিন্তু চরম ধনী, চরম চরমতম ধনী। আর এদেরকে এদেরকে যেহেতু বলা হচ্ছে, তুমি দিলীপ কুমার সায়রা বানু এসে পার্ক হোটেলে মিটিংয়ে বলে গেছে, ছেলেকে ইঞ্জিনিয়ার বানাতে হবে না, নাতি এমনি ইঞ্জিনিয়ার হয়ে যাবে। তার মানে এখন তোমাদের কাজ হচ্ছে পয়দা করা, পয়দা করা, পয়দা করা, যত পারো পয়দা করো, বছরে একটা করে পয়দা করো। ফ্যাক্টরিতে যেরকম যত বাড়বে প্রোডাকশন হবে তত লাভ হবে, তুমি যত পয়দা করবে তত তত তোমার এ বাড়বে, তাই তো? এই পয়দা আর অনুপ্রবেশ।
একদম।
এই
তার মানে আপনার বক্তব্য হচ্ছে যে ছাব্বিশের নির্বাচনেও সেই মমতাই আসছে।
আর মমতা অবশ্যই মমতা আসবে। আমার কষ্ট লাগে শুভেন্দুর জন্য।
কিন্তু হিন্দুদের কি কিছু ভালো হবে? হিন্দুদের কি কিছু?
হিন্দুদের হিন্দুরা পগার পার হবে একত্রিশে, ওই বাংলাদেশ যেরকম হিন্দু পগার পারে, একত্রিশে এখান থেকে হিন্দু। আমার একটা লোকের জন্য শুধু কষ্ট লাগে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যেরকমভাবে মমতাকে ক্ষমতায় এনেছিল নিরলস পরিশ্রমের মাধ্যমে, সেরকম বিজেপির জন্য সে নিরলস পরিশ্রম করছে, অনেক কিছু বাজি রেখে ইলেকশনে। এই জন্য শুভেন্দু সবার ওপর, সবার আগে মমতার আঘাত আসবে শুভেন্দুর ওপর, শুভেন্দুকে যাতে সে রাস্তার ভিখারি করে দিতে পারে। এই এইটা মমতার এটা হচ্ছে। আর আদারওয়াইজ শুভেন্দুকে বাঁচতে গেলে অন্য কোনো কিছু ভাবতে হবে। আর দিল্লি বলো তো, বলো তো মোদিজি মোদিজি বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে পুরস্কার নিয়ে আসছে, আর সেই মুসলিম কান্ট্রিগুলোর শয়তানরা ওই ছাঙ্গুর বাবাকে, ছাঙ্গুর বা জালালউদ্দিন আনসারি, যে আজকে পুরো ভারতকে আজকে ইসলামে পরিণত করে দেওয়ার জন্য সেই দেশগুলো থেকে কোটি কোটি টাকা আমাদের দেশে আসছে, পনেরো লাখ বিশ লাখ টাকা করে দেওয়া হচ্ছে হিন্দুদের। যে লোকটা রাস্তায়, বোম্বের রাস্তায় পাথর বিক্রি করতো, ওই নিটু আর নবীন নামে দুজন ইনফ্লুয়েন্সিয়াল লোককে মুসলমান করে সে আসতে লাগলো এবং তারপরে হাজার হাজার কোটি টাকা আসছে। এই কী করবে বলো? কিন্তু একুশে একত্রিশে হিন্দুর এখান থেকে পগার পারে বলে দিয়ে গেলাম। আমার এ লাগলো এ যে শুভেন্দু অধিকারীর জন্য, শুভেন্দু অধিকারী নিরলস হবে তার কাজ করে যাবে।
জ্যোতির্ময় জ্যোতির্ময় বাবুর আজকের এই বক্তব্য থেকে এটা পরিষ্কার হলো যে একমাত্র বিজেপিতে গ্রাউন্ড ওয়ার্কে নেমে যদি কেউ কাজ করতে পারে, মাঠে নেমে যদি কেউ কাজ করতে পারে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। আশা রাখি দু হাজার ছাব্বিশের নির্বাচনে কিছু ভালো হোক, বা যদি নাও হয় অন্ততপক্ষে বাঙালি হিন্দু সমাজের কিছু উপকার হোক। সেই সাথে আজকে আমি রণতৃপ্তশীল বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো জাতির কথায় আরেকটি পডকাস্ট নিয়ে। জয় ভবানী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।